সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন নমস্তে তো মহামায়ে শ্রীপীঠে শুরুপূজিতে শঙ্খচক্র গদা হস্তে মহালক্ষ্মী নমস্ততে জয় লক্ষ্মী নমস্কার বন্ধুগণ আজ চৌদ্দই আগস্ট দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে আঠাশে শ্রাবণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বন্ধুগণ আজ শ্রাবণ মাসের শেষ বৃহস্পতিবার জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন বিশেষ করে যেহেতু আজ শ্রাবণ মাসের শেষ বৃহস্পতিবার অর্থাৎ শেষ লক্ষ্মীবার তাই আজকের দিনে আপনারা মা লক্ষ্মী দেবের কোনো মন্ত্র গান কিংবা পাঁচালী ইত্যাদি শ্রবণ করার চেষ্টা করবেন বিশেষ করে আজ আপনারা যদি খুবই ব্যস্ত থাকেন যে কোনো কাজ করার সময় আপনাদের মোবাইল ফোনে মা লক্ষ্মীর মন্ত্র গান কিংবা স্তোত্র অথবা পাঁচালি ইত্যাদি চালিয়ে রেখে দিন বিশেষ করে মা লক্ষ্মীর যে কোনো শক্তিশালী মন্ত্র যদি আপনারা মোবাইল ফোনে চালিয়ে রেখে দিতে পারেন এবং সেই মন্ত্র চলাকালীন যেই কাজই আপনারা করবেন সেই কাজ ভালো হবে মানসিকতা আপনাদের ঠিক থাকবে এবং এক প্রকার সাহস শক্তি এবং ইচ্ছা পূরণের ক্ষমতা আপনাদের মধ্যে তৈরি হবে তো যাই হোক এবার জানবো আমরা পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হচ্ছে রেবতী আজকের করণ হচ্ছে গড় এর পরেই শুরু হয়ে যাচ্ছে বনিজ করণ আজকের যোগ হচ্ছে শুল এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিট ও একুশ সেকেন্ডে এবং সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে এক মিনিট ও তিপ্পান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিন অর্থাৎ আজকে চন্দ্র মিন রাশিতে গোচর করছে আজকের দিনের চন্দ্রোদয়ের সময় রাত্রি দশটা বেজে সাত মিনিট ও উনষাট সেকেন্ডে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন সকাল দশটা বেজে ছেচল্লিশ মিনিটে এরপর জানব বন্ধুগণ শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে ১৩ মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে ছয় মিনিট এবং বাইশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে তিরিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে বিকাল চারটা বেজে তেইশ মিনিট এবং বাইশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট ও বারো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট ও দুই সেকেন্ড পর্যন্ত তো বন্ধুগণ আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম যে কোনো শুভ যাত্রা কিংবা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা থাকলে করে ফেলতে পারেন এটি আপনাদের জন্য সবচেয়ে শুভ সময় এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় কিন্তু উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাক কুম্ভ কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ আপনাদের পরিবারে কিংবা কর্মক্ষেত্রে চুরি ডাকাতির সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে সুতরাং অবশ্যই কোনো ক্ষেত্রে যাত্রা করার আগে নিজেদের গুরুত্বপূর্ণ জিনিসগুলিকে সাবধানে রাখবেন পাশাপাশি অবশ্যই নিজেরাও কিছুটা সাবধানে থাকার চেষ্টা করুন আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে এই ক্ষেত্রে সাবধান থাকুন আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেই দিকে কিন্তু আজকে যাবেন না অর্থাৎ অনেকেই কিন্তু আপনাকে আজকে প্ররোচনা দেবে অনেকেই আপনাকে সাহায্য করবে নতুন কোনো কাজকর্ম শুরু করার জন্য তবে যে কাজে আপনি খুব একটা অভ্যস্ত নয় যে কাজে আপনি খুব একটা পারদর্শী নন সেই সমস্ত কাজ আজকে শুরু না করাই ভালো হবে আজ আপনারা প্রতিকূল পরিবেশে নিজেকে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন কারণ আজকের দিনে অনুকূল পরিবেশের তুলনায় প্রতিকূল পরিবেশ সৃষ্টি হওয়ার সম্ভাবনাটা প্রবল পরিমাণে রয়েছে কারণ আপনাদের রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি এবং প্রেম বিরাগী গ্রহ মঙ্গলকে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গায় লক্ষ্য করা যাচ্ছে না তবে শুক্র কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে মধ্যম পর্যায়ে রয়েছে যেহেতু শাস্ত্র অনুযায়ী শুক্র গ্রহকে স্বাচ্ছন্দ্যময় ভাবে জীবন কাটানোর গ্রহ বলে মানা হয়ে থাকে তাই শুক্র মধ্যম ভাবে আপনাদের রাশিতে গোচর করার কারণে আপনারা যে কোনো কাজের ক্ষেত্রেই কিন্তু কম বেশি ভালো সফলতা অর্জন করতে পারবেন নিজের উপর ভরসা রাখুন নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন সন্তানদের কাজের বিষয়ে আজ খুব বড় কোনো সুখবর আসতে পারে বিশেষ করে যারা অনলাইনে বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন তাদের জন্য সময়টা খুবই অনুকূল সময় হতে চলেছে নিজের কর্মক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণে সফলতা পেতে চলেছেন সারা দিনটা খুব ভালোভাবেই কাটবে তবে সন্ধ্যার সময় যথেষ্ট পরিমাণে আপনি নিজেকে দুর্বল বোধ করবেন সন্ধ্যার সময়ে আপনি খুব অলস বোধ করবেন নিজেকে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের কিন্তু আজকে যথেষ্ট ধৈর্য ধৈর্য ধরে কাজকর্ম করতে হবে শিক্ষার্থীরা এবং প্রচেষ্টার মাধ্যমে সুফল পেতে পারেন লেনদেনের ব্যাপারে আপনারা একটু বিশেষ সাবধান থাকার চেষ্টা করবেন আজকে নিজের সুবিধার জন্য কোনো কাজ আপনাকে করতে হতে পারে সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ করতে পারেন বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে ভালো কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনাদের সুনাম বৃদ্ধি রয়েছে দিনে আপনাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময়টা থাকলেও মধ্যমভাবে সময় কিন্তু বিশেষ করে যত বেলা বাড়বে তারপরে কিন্তু আপনাদের অতীত নিয়ে চিন্তা পারে। বাড়তে অতীতের বিষয় নিয়ে আপনাদের বিভিন্ন সমস্যা সৃষ্টি হবে অতীতের কোনো পূর্বে কিছু ভুল কাজকর্ম করার কারণে আপনাদের মনের মধ্যে এক প্রকার সংশয় কাজ করতে পারে। আটকে থাকা কাজগুলিকে আজ আপনারা অনেকটাই সময়ের মধ্যে করে ফেলতে সক্ষম হবেন তবে কিছু কাজের ক্ষেত্রে গাফিলতি করার চেষ্টা করলে সেই কাজ কিন্তু অনেকটাই দেরি হয়ে যেতে পারে পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ করতে পারবেন বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে কোথাও যাত্রা করার পরিকল্পনা করছিলেন প্রিয় মানুষদের সঙ্গে তাদের জন্য সময়টা খুবই অনুকূল সময় হবে কিছু জিনিস আজ আপনার কাছ থেকে হারিয়ে যেতে পারে কিংবা আপনাদের জানিয়ে রাখি কিছু প্রিয় জিনিস আপনার চোখের সামনেই নষ্ট হতে পারে সুতরাং এক্ষেত্রে একটু সাবধান থাকা প্রয়োজন তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা হট তার মাধ্যমে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না সেক্ষেত্রে সেই কাজকর্ম ভুল হতে পারে কিংবা সেই সিদ্ধান্ত পুরোপুরিভাবে আপনার ব্যর্থ হতে পারে সন্তানদের কোনো কাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি রয়েছে তবে কিছু কাজের ক্ষেত্রে আপনাদের কিন্তু দুশ্চিন্তাও বৃদ্ধি পাবে ধর্মীয় অনুষ্ঠানে আগ্রহ বৃদ্ধি পাবে কোন রকম বিয়ে বাড়ি কিংবা ছোটখাটো কোনো পূজার্চনা অনুষ্ঠান এই সমস্ত ক্ষেত্রে সপরিবারে যাত্রা হওয়ার প্রবণতা রয়েছে কোন বিষয়ে আজ আপনারা কাউকে কথা দেবেন না নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি কারোর সঙ্গে খুব বেশি শেয়ার করতে যাবেন না কারণ প্রিয় মানুষের দ্বারাই আঘাত প্রাপ্তির সম্ভাবনাটা প্রবল পরিমাণে রয়েছে আপনারা যারা কাছ থেকে দীর্ঘ সময় ধরে বারবার বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছিলেন তারা কিন্তু কিছু ক্ষেত্রে আজকে যথেষ্ট পরিমাণে সমালোচনার সম্মুখীন হবেন কিছু প্রিয় বন্ধু আজ আপনার কাছ থেকে দূরে সরে যাবে প্রিয় মানুষেরাই আজ আপনাকে কোনো কারণে ভুল বুঝতে পারি সুতরাং অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করবেন যতটা সম্ভব নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করবেন আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত কাজের ক্ষেত্রে ভীষণই আগ্রহী রয়েছেন তাদের জন্য সময়টা খুবই মূল্যবান সময় হতে চলেছে এন্টারটেনমেন্টমূলক কাজের ক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণে এগিয়ে থাকতে পারবেন পরিশ্রম অনুযায়ী যথেষ্ট ভালো সাফল্য রয়েছে আপনারা নিজেদের একটা পরিচিতি তৈরি করতে সক্ষম হবেন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে আকাশে নীল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল সাতটা বেজে বারো মিনিট থেকে রাত্রি আটটা বেজে নয় মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধা গোবিন্দের জয়